ওটা ওটা কত মিটার?
कॉटन बहुत है।
এটা এটা এটা
ये वाला पैंसठ सिक्सटी फाइव, ये भी पैंसठ।
এটা এটা
देखो इधर देखो, छापा सब छापा बड़ा इधर देखा पैंसठ
ये वाला ये वाला कितना?
वही पैंसठ रुपये का
पैंसठ मीटर।
छह रंग का सेट है। दीदी लेगा कुछ है?
दिखाएगा इसमें?
ये सब ले लो, ये सब पैंसठ सिक्सटी फाइव।
हेलो
हम्म हम्म
दिखा
कुर्ती ब्लाउज जो बनाओ दीदी, कपड़ा काम आएगा, हरे काम आएगा। कुर्ती ब्लाउज में बहुत जोर चलता है, कुर्ती ब्लाउज बढ़िया माल है, बहुत कलर देखो कितना शाइनिंग है।
अच्छा है।
सुंदरी नहीं मिलेगा, फ्लावर मिलेगा, फ्लावर
क्या बोला?
ये वाला ये, ये वाला कितना रेट?
जो आएगा सब चलता है, जो आता है जो आ रहा है उसको पसंद करो ना तो ले लो,
सब सब पैंसठ मीटर, पैंसठ का मीटर, ये सत्तर का मीटर,
पचहत्तर का है, सेवन
तो अलग आइटम मिलेगा।
पचहत्तर का।
हाँ वो ये सब आइटम चलेगा क्या? ये सब आइटम
ये चौवन का।
नहीं नहीं, दुपट्टा वाला डिजाइन डिजाइन কি কি আছে? ডিজাইন কটা ডিজাইন আছে?
ডিজাইন অনেক আছে,
আর ওই এই খয়েরি বাদ দিয়ে নেই?
আসো তো ভিতরে আসো, ওখান থেকে অর্ডার দেবে না।
সব ডিপ চার্টই আছে, খয়েরি নেই, চারটে ডিজাইন আছে ভিতরে।
ও চারটা চারটা কালার আছে, দুশো কুড়ি টাকা পড়বে।
হ্যাঁ হুম
এটা দুপট্টা বালা, হ্যাঁ, ওনা সেট, কালার সেট কিরকম আছে?
হুম।
কত পড়বে এটা?
ওয়ান পার্সেন্ট কমিশন যাবে।
একশো কুড়ি টাকা। তিন।
হ্যালো গাইস, আজকে আপনাদেরকে নাইটির থানের ভিডিও করে দেখাবো। ভিডিও বানিয়েছি আপনাদের জন্য একদমে জলের দামে, একদমে চিপ রেটে আপনারা নাইটির থান পাবেন বড় বাজার মার্কেটে। তো আজকে আপনাদের দেখাবো নাইটি থানের কাপড় কোথায় পাবেন। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ জানকারি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। একদমে জলের দামে, একদমে চিপ রেটে নাইটির থান পেয়ে যাবেন বড় বাজার মার্কেটে। তো আপনাদের দেখাবো কি করে আসবেন এই বড় বাজার। প্রথমে আপনারা হাওড়া ব্রিজ শেষ করে চলে আসবেন। এই যে সামনে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আপনারা নেমে যাবেন। হাওড়া ব্রিজ শেষ করে দিলাম আমরা, এবার সিঁড়ি দিয়ে নেমে গেলাম, চলে এলাম সামনের দিকে। সামনের দিকে সিধা আপনারা এগিয়ে যাবেন। আমরা সিধা চলে এলাম হাওড়া ব্রিজ পার করে। হাওড়া ব্রিজ পার করেই আপনারা মার্কেট দেখতে পাবেন, বড় বাজার মার্কেট। এই মার্কেটের পাশ দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আমিও এগিয়ে যাচ্ছি। তো আপনারা একদম পুরোপুরি সামনের দিকে এগিয়ে যাবেন। তো আপনারা মোবাইলের লোকেশন একটু সার্চ করে নেবেন ম্যাপে, বড় বাজার নাইটি মার্কেট, তাহলে আপনারা রাস্তাটা সঠিক পেয়ে যাবেন। তো আমরা চলে এলাম নেটে সার্চ করে বড় বাজার নাইটি মার্কেট নেটে সার্চ করলাম, দিয়ে চলে এলাম। তো সামনের দিকে এগিয়ে যাব। এই যে আপনারা রাস্তাগুলো ফলো করবেন, এই রাস্তাগুলো আপনারা চিনে রাখবেন, তাহলে আপনারা শর্টকাটে বুঝতে পারবেন। আমি যেভাবে আপনারা আসলাম সেভাবে আপনারাও আসবেন আপনার মোবাইলে ভিডিও দেখে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সামনের দিকে আমরা এগিয়ে যাব। এখানে নিজে ম্যানুফ্যাকচারিং, মানে নিজে কারখানা থেকে থান তৈরি করে সুতো দিয়ে দিয়ে এরা থান বিক্রি করে। তো আপনারা এখান থেকে মাল নিয়ে যাবেন, নাইটি থান নিয়ে যাবেন, তো আপনারা খুব কম দামে চিপ রেটে আপনারা পেয়ে যাবেন।
এদের থেকে জলের দামে আপনারা আপনার কেউ দিতে পারবে না। এদের নিজের নিজের কারখানা মেশিন থেকে তৈরি করে মাল বিক্রি করেন ইনারা। এনারা হচ্ছে বড় বড় আপনার ম্যানুফ্যাকচারিং ফ্যাকচার, যাকে বলে যাকে বলে নিজে তৈরি করে মাল বিক্রি করে। তো আপনারা এই সামনের দিকে এগিয়ে যাবেন, আমিও এগিয়ে যাচ্ছি। এখানে একটা সামনের দিকে এগাতে এগাতে একটা গলি পড়বে, এই গলি দিয়ে আপনারা ঢুকে যাবেন। এই যে একটা গলি, চলে এলাম নাইটির মেন খাজানাতে, নাইটির মেন ফ্যাক্টরিং। আপনার বহু দোকান রয়েছে এখানে, এখানে শহ শহ দোকান রয়েছে নাইটির, শুধু নাইটির কাপড়ের থানের দোকান। এখানে শুধু নাইটির থান বিক্রি করেন, তৈরি করা না। এখানে যাবতীয় রকমের থান আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে, নাইটির মার্কেটে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতই না দোকানদার রয়েছে, শুধু নাইটি থান নিয়ে বসে আছে। এখানে চুড়িদার Piece পেয়ে যাবেন, লাডো চুড়িদার Piece, তারপরে রিও কোম্পানির চুড়িদার Piece, নন্দগোপাল চুড়িদার Piece, বিভিন্ন রকমের চুড়িদার Piece আপনারা এখানে পেয়ে যাবেন। এটা শুধু জাস্ট নাইটির ভিডিও, নাইটি থানের ভিডিও, আপনাদেরকে জাস্ট নাইটি থান ভিডিওগুলো দেখাবো। অন্য ভিডিওতে আপনাদের দেখাবো চুড়িদার পিসের ভিডিও। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কী কী ভিডিও লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতই না দোকানদার শুধু নাইটির Piece বিক্রি করছেন। এখানে সায়ার Piece পেয়ে যাবেন, যাবতীয় রকমের সায়ার Piece আপনারা পেয়ে যাবেন জলের দামে। তো এদেরকে জিজ্ঞাসা করবো না দাম কি রয়েছে, কেন কি এটা হচ্ছে নাইটির অ্যাকচুয়ালি নাইটি পিসের ভিডিও। তো নাইটির পিসওয়ালাকে জিজ্ঞাসা করবো নাইটির Piece কত করে দাম রয়েছে। এখানে এখানে প্রিমিয়াম Piece রয়েছে, রিও কোম্পানির চুড়িদারের Piece রয়েছে। এখানে Piece এবং নাইটির Piece আপনারা একই জায়গায়, এক ঘরে, এক মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এই যে প্রিমিয়াম এই কোম্পানি আমি রাখি, দোকানে রাখি। আপনি যদি চুড়িদারের Piece নিতে চান তাহলে আমার দোকানে পেয়ে যাবেন, আমার স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। অন্য ভিডিওতে আমার নম্বর রয়েছে, অন্য ভিডিওগুলোতে নম্বর আমার নম্বর পেয়ে যাবেন আপনারা। তো আমরা আপনারা দেখে দেখাবো শুধু নাইটির পিসের কালেকশান আজকে, অন্য ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে দামগুলো এই চুড়িদার পিসের। তো আজকে দেখাবো নাইটির পিসের দামগুলো। এই যে দোকানদার, কতই না দোকানদার রয়েছে, অনেক দোকানদার রয়েছে আপনার নাইটির পিসের দোকান দোকান বহু বহু দোকানদার। এই যে আপনার ইন্ডিয়ার সব থেকে বড় নাইটি থান এখানে পাওয়া যায় খুব কম দামে, খুব জলের দামে। আপনার যত এলাকার মুর্শি ইন্ডিয়ার যত এলাকার লোক এখান থেকে Piece নিয়ে যায়। বেলডাঙ্গার যারা ওস্তাদার নাইটি বিক্রি করেন বেলডাঙ্গাতে, বহনগোলাতে, যেখানে যে হাটে বলুন যারা নাইটি বিক্রি করে ওই ওস্তাদাররা এখান থেকে Piece নিয়ে যেয়ে তৈরি করে নাইটি বিক্রি করে। তো আপনারা এখানে আসবেন, যদি Piece নিতে চান তাহলে এখান থেকে আপনারা Piece পাবেন, জলের দামে Piece পেয়ে যাবেন।
এখানে একটা দাদা রয়েছে, নাইটির Piece বিক্রি করছে। এই দাদাকে জিজ্ঞাসা করবো এই পিসগুলো দাম কী রয়েছে। একদমে জলের দামে এই পিসগুলো আপনারা পেয়ে যাবেন। জিজ্ঞাসা করি দাদাকে।
ওটা ওটা কত মিটার এটা এটা এটা
बहुत है। ये वाला पैंसठ सिक्सटी फाइव, ये भी पैंसठ।
আর এটা এটা
देखो इधर देखो, सब सब छापा पड़ा इधर देखा पैंसठ।
ये वाला ये वाला कितना?
वही पैंसठ रुपया का
पैंसठ मीटर।
खैरन का खेत है दीदी, लेगा कुछ है?
दिखाएगा इसमें?
ये सब ले लो, ये सब पैंसठ सिक्सटी फाइव।
हेलो
हम्म हम्म
दिखा
कुर्ती ब्लाउज जो बनाओ दीदी, कपड़ा काम आएगा, हरे काम आएगा। कुर्ती ब्लाउज में बहुत जोर चलता है, कुर्ती ब्लाउज बढ़िया माल है दीदी, कलर कितना शाइनिंग है।
अच्छा है।
सुंदरी नहीं मिलेगा, फ्लावर मिलेगा, फ्लावर
क्या बोला?
ये वाला ये, ये वाला कितना रेट?
जो आएगा सब चलता है, जो आता है सब
सब सब पैंसठ मीटर,
पैंसठ का,
जो आ रहा है उसको पसंद
पैंसठ का मीटर,
ये पिछहत्तर का है, सेवेंटी फाइव,
करो ना तो ले लो, तो अलग आइटम
ये सत्तर का मीटर,
पिछहत्तर,
है।
पचहत्तर का।
अब वो ये सब आइटम चलेगा क्या? ये सब आइटम
ये चौवन का।
नहीं नहीं, घूम के आता है। रुकिए।
এই নাইটির পিসগুলো আপনার মাত্র পঁয়ষট্টি টাকা মিটার, সত্তর টাকা মিটার, পঁয়ষট্টি টাকা মিটার। এই দাদাকে জিজ্ঞাসা করলাম, এখানে এই নাইটিগুলো পিসগুলো অনেক রকমের আপনারা কাজে লাগাতে পারবেন। পাটেলি বলুন, আপনার ভালো যদি ব্লাউজ বানাতে চান ব্লাউজ বলুন, নাইটি স্পেশাল নাইটি আপনার বলুন, এই পিসগুলো থেকে আপনারা সমস্ত রকম জিনিস বানাতে পারবেন। দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা মিটার। আপনারা নিজে কানে শুনতে পেয়েছেন। এখানে বহু বহু দোকান রয়েছে নাইটি পিসের দোকান। তো আপনারা এখান থেকে নাইটি পিস চাইলে নিয়ে যেতে পারেন, খুব কম দামে, খুব জলের দামে আপনারা পেয়ে যাবেন। আপনারা মার্কেট এসে দেখে যাবেন, অনেক বড় এই মার্কেট, নাইটি পিসের মার্কেট। আপনারা ঘুরে ঘুরে হয়তো এই নাইটি পিসের মার্কেট শেষ করতে পারবেন না। এই যে দাদারা মাল নিচ্ছে, বস্তা বস্তা মাল নিচ্ছে, এখান থেকে সব বস্তার বস্তা মাল নিয়ে যায়। তো আপনারা আসবেন, দেখে যাবেন এই বড় বাজার নাইটি পিসের মার্কেট কত বড় দেখছেন। হাঁটতে হাঁটতে এলে যাবেন, এত বড় নাইটি পিসের মার্কেট। এখানে যাবতীয় রকমের Piece পেয়ে যাবেন খুব জলের দামে। দেখেন নাইটি দেখছেন কত সুন্দর সুন্দর নাইটি, হেভি সুন্দর সুন্দর নাইটি রয়েছে, Piece রয়েছে। এগুলো একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা করে। এগুলো আপনারা দুশো টাকা বানিয়ে দুশো টাকা রেট করে বেচতে পারবেন। দেখছেন কতই না কালেকশান, পিসের কালেকশান রয়েছে। তো আপনারা ভিউয়ার্স নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি ভিডিও লাগবে। তো আরও অন্যজনকে জিজ্ঞাসা করব নাইটি পিসের দামগুলো কী রয়েছে। এখানে একটা দাদাকে জিজ্ঞাসা করব নাইটি পিসের দাম কী রয়েছে, এই দাদাকে জিজ্ঞাসা করি।
দোপাট্টা ভালো। ডিজাইন ডিজাইন কী কী আছে? ডিজাইন কটা ডিজাইন আছে?
ডিজাইন অনেক আছে, ছটা
আর ওই এই খয়েরি বাদ দিয়ে নেই?
আসো তো ভিতরে আসো, ওখান থেকে অর্ডার দেবে না।
সব ডিপ চার্টে আছে, খয়েরি নেই, চারটে ডিজাইন আছে ভিতরে।
ও চারটা চারটা কালার আছে, দুশো কুড়ি টাকা পড়বে।
হ্যাঁ, হুম
এটা দোপাট্টা বালা, হ্যাঁ, ওনা সেট।
হুম।
दो मीनाक्षी
दो सारथी खड़ी,
दो सारथी खड़ी।
एक रेड बुल, एक हाथी।
কালার সেট কীরকম আছে?
মান্থে ওয়ান পার্সেন্ট কমিশন যাবে।
কত পড়বে এটা?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। তিনটা একই রেট নাকি?
ওটা আলাদা আছে।
ওটা কত পড়বে এটা? এটা কত পড়বে?
একশো পনেরো।
একশো পনেরো টাকা।
তো যেগুলো আপনার দামগুলো বললো এগুলো হচ্ছে ভালো নাইটি, একটু একটু দামির মধ্যে ওড়না সেটিং রয়েছে বা বিনা ওড়না সেটিং রয়েছে, দুরকম কমা ভালো। আপনারা দুরকমই নাইটি পিস এখানে পেয়ে যাবেন। যদি মনে করেন কমা নেবো কমা পাবেন, যদি মনে করেন দামি নেবো দামি পাবেন। যাবতীয় রকমের নাইটির Piece এখানে আপনারা পেয়ে যাবেন এই বড় বাজার নাইটি পিসের মার্কেটে। তো ভিউয়ার্স, আপনাদের বারবার বলে দিচ্ছি, আপনারা যদি নতুন হয়ে থাকবেন তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও জানতে পারবেন, দেখতে পাবেন আর সমস্ত রকম জিনিস বুঝতে পারবেন।